Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো এই কটা দিন ধরে একভাবে বৃষ্টি তো হয়ে যাচ্ছে, থামাথামির মোটেও নাম নেই। আর যেহেতু তোমাদের দাদা ভাই মানে কাজে বের হচ্ছে না বৃষ্টির জন্য, ওই জন্য একটু দেরি করেই উঠছি। সকালে ঘুম থেকে উঠতে একটু দেরিও হয়ে যাচ্ছে। আর যেহেতু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা না, সকালে উঠতে ইচ্ছেই করছে না। তো আকাশের পরিস্থিতি ভীষণ খারাপ। তা দেখো জানলাটা খুলে একটু বসে বসে দেখছি, আর সকালের এই যে বৃষ্টি ভেজা আকাশ দেখতে বেশ ভালোও লাগছে। আর আমার আবার কি বলতো, মানে জোরে বৃষ্টি হলে ভীষণ ভীষণ ভালো লাগে। তো আগে রেডি হয়ে তারপর বিছনাটা তুলে নিয়েছিলাম, তো নিচে চলে এসেছি। এসে সমস্ত বাসি কাজকর্ম হয়ে গেছে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরের কোনো কাজ নেই, যা আছে ঘরের মধ্যে। তো চা বসিয়ে দিয়েছি। তো চা করে সবাইকে খেতে দিয়ে এখন নিজেও বসে পড়েছি। তা তোমাদের দাদাভাই বেরোবে না তো এই কটা দিন বৃষ্টির জন্য যেহেতু বাইরে বেরোচ্ছে না, সেই কারণে কাজটাও একটু ধীরে ধীরেই করছি, অত তাড়াহুড়ো করে করছি না। তো সকালে সবাই মিলে চা খাওয়া হয়ে গেছে, তারপর সকালে রান্না বসিয়ে দিয়েছি। তা বেশি কিছু করব না আজকে, সকালবেলা ডাল আর আলু সেদ্ধ করব, আর কিছুই করব না। তো দেখো রান্নাটা এখন কমপ্লিট করে নিই। তো রান্না বান্না কমপ্লিট করে এদিকে নিচের ঘরগুলো মোছা হয়ে গেছে, তারপর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, আর সোনা দেওরকে দিয়েছি। দিয়ে আমি ঠাকুরের বাসনটা মেজে নিচ্ছি। আর এখন একটু বাইরে বৃষ্টি কম হয়েছে, ওই জন্য মানে ছাতা ছাড়াই ধুয়ে নিচ্ছি। তো আমি এখনও খাইনি, তা সবাই খাওয়া হয়ে গেছে সবার বাড়ির। তা এখন এই যে ঠাকুরের বাসনটা ধুয়ে তারপর আমি উপরের ঘরে চলে এসেছি। তা এখন উপরের ঘরগুলো একে একে ঝাড় দিয়ে নেব, তারপর সকালের খাওয়া দাওয়াটা করব। তো কাজ থাকলে না আমার মানে খেতে ইচ্ছেই করে না, মনে হয় কি খাওয়া দাওয়াটা একটু ধীরে সুস্থে করব, মানে আগে কাজগুলো সেরে নিই। আর খাওয়ার পরে না একেবারেই ভারী কাজ করতে ইচ্ছেই করে না।
তো উপরের ঘরটা শুধু ঝাড় দিয়ে নেব। তো তারপর খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন বাইরে তো ভালোই বৃষ্টি পড়ছে, তো আমি এখন যাব আমাদের পাশেই স্কুল মাঠে। তা ওখানে তো দাদার দোকানে একটা ব্যাংকের শাখা, তা ব্যাংকের শাখায় যাব, একটু দরকার আছে। তো যেতে যেতে দেখো নদীর দিকে তাকিয়ে দেখছি পুরো জলে ভর্তি, কেমন লাগছে দেখো। তো দেখতে বেশ ভালোও লাগছে, আবার একদিক থেকে মনে হচ্ছে এভাবে যদি বৃষ্টি হতেই থাকে জলটা রাস্তায় উঠে যাবে, তখন কি করব আমরা, এটাই ভাবছি। তো এই নদীটি হলো কোদালিয়া নদী, তোমরা যারা না জানো তারা জেনে নাও। তো দেখো দেখতে দেখতে চলে এসেছি আমাদের এই যে স্কুল মাঠে দোকানে দাদার। তো এখানে একটু ব্যাংকে কাজ আছে, কাজটা মিটিয়ে নেব। তো মিটিয়ে বাড়িতে চলে এসেছি। আর তারপর কন্টিনিউ করিনি ভিডিওটা, মানে দুপুর হয়ে গেছিলো, বাড়ি এসে দুপুরে রান্না বান্না করতেও অনেকটা টাইম লেগে গেছিলো, ওই জন্য ভিডিওটা আর করা হয়নি। আর এখন সন্ধ্যাবেলা, তা সন্ধ্যাবেলা রান্নাঘরে ঢুকে পড়েছি। তো রান্নাঘরে এসে সমস্ত কাজকর্ম একে একে সেরে নিচ্ছি। প্রথমে জলের বোতলগুলো জল ভরে নিলাম। আর রাতে রান্না বলতে ভাবছি লুচি ঘুগনি করব, আর তার সাথে একটু সুজি। তো দেখো ওই পাশে বুট ভিজিয়ে রেখেছিলাম দুপুরবেলাতে, তা বুটটা সেদ্ধ করতে বসিয়েছি, আর এক পাশে সুজিটা রান্না করে নিচ্ছি। তো বৃষ্টির মধ্যে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি খেতে বেশ ভালোও লাগবে। তো সুজিটা রান্না করে এই যে এখন ময়দাটা মেখে নিচ্ছি। আর এদিকে আমার বুটটা সিটি মারা হয়ে গেছে। তো সব কিছু কমপ্লিট করে তারপর আমি মানে ঘুগনিটা রান্না করব। তো দেখো ময়দাটা মেখে রেখে দিয়েছি, আর এখন এই যে ঘুগনিটা রান্না করব। তা এর মধ্যেই আজকে যেহেতু আমাদের এখানে হাটবার, তা হাটবার দিন সবজি নিয়ে আসে বাজার থেকে, তা সবজিগুলো এখন নিয়ে আসলো, তো এখন ঢেলে রাখবো, তারপর আমি রান্নাটা করব। তো আজকে না বেশি কিছু সবজি আনিনি, তার কারণ ফ্রিজে অনেক রকম সবজি রয়েছে, ওই জন্য আজকে অল্প সবজি এনেছে। তো সবজিগুলো সব পাত্রে রেখে দিয়ে এখন পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব মশলাগুলো কেটে নিচ্ছি একে একে। আর সন্ধ্যাবেলা না আমার রান্নাঘরে প্রচুর কাজ থাকে, এই একা একা হাতে করতে করতে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য সন্ধ্যাবেলা কিছুটা সব মানে সামলে রেখে দিই। আর খাবার আগে রুটি হোক লুচি হোক ওগুলো ভেজে নিই গরম গরম। সবজিটা বেশিরভাগ দিন সন্ধ্যাবেলায় করে রাখি, আর আটাটাও মেখে রাখি। আর সন্ধ্যাবেলায় মেখে রাখলে না দেখবে লুচি হোক আর রুটি হোক একেবারে নরম হয়, খেতেও বেশ ভালোই লাগে। তো মশলাগুলি সব কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, তারপর এখন শিলে বেটে নিচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের একটা বাজে অভ্যাস আছে, সেটা কি বলো তো, মানে মিক্সচারের মশলা না খেতে অতটা বলে ভালো লাগে না, ওই জন্য আমাকে কষ্ট করে শিলেই বাটতে হয়। তো এদিকে কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটাও আমার হয়ে গেছে কড়া। তো আগে থেকে আলুগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে তুলে রাখলাম। এবার এখন ঘুগনিটা রান্না করে নেব।
তো ঘুগনিটা বেশি মানে গাঢ় করব না, একটু হালকা পাতলাই করব। তো তোমরা কে কে পাতলা ঘুগনি খেতে পছন্দ করো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার তো পাতলা ঘুগনি খেতেই ভীষণ ভালো লাগে, মানে কষা জিনিসটা একদমই পছন্দ নয়। আর এ পাশে ইন্ডাকশানে গরম জল করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি তো ম্যাক্সিমাম মানে তরকারিতে গরম জলটাই ব্যবহার করি। তো তোমরা কম বেশি যারা জানো, দেখো আমার ভিডিও, তারা তো দেখতেই পাও। তো দেখো তারপর আমি গরম মশলাটাও বেটে নিলাম। দেখতে দেখতে আমার ঘুগনিটা রেডি হয়ে গেছে। তো ঘুগনিটা এখন নামিয়ে নেব। তো তারপর আমি সোনা পড়ছিল ওর কাছে ছিলাম, আর এখন এই 9:30 9:45 মতো বাজে, চলে এসেছি রান্নাঘরে। এখন এই গরম গরম লুচি মানে একদিক থেকে ভাজবো আর একদিক থেকে সবাইকে খেতে দিয়ে দেব। আর আমাদের বাড়িতে লুচি ভেজে রাখলে না কেউ খেতে চাইবে না, সবাই এই গরম গরম একদিক থেকে ভাজতে হবে আর একদিক থেকে সবাই খেতে থাকবে। তো ঠান্ডার মধ্যে এই যে বৃষ্টি হচ্ছে বাইরে, আর এদিকে ঘরে গরম গরম ফুলকো ফুলকো লুচি আর ঘুগনি বেশ জমেই যাবে। তারপর তোমাদের দাদাভাই আবার বাজার থেকে বোঁদে নিয়ে এসেছিলো, সেই বোঁদেটাও ঢেলে রেখেছি। তো এখন এই যে খাওয়া দাওয়াটা সেরে নেব সবাইকে দিয়ে। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তা ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তা আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।